মোরে। এত এত কাপড় ভালো তো লাগে না যে মোর। কাপড় বাবা পুরানায় লাগে সজনে তোরা সাজিয়া।
আচ্ছা বৎস, এখনই জঙ্গলে যা, আমার জন্য খাঁটি মধু এনে দে।
আচ্ছা দাদি, কিন্তু ফিরে আসার পরে আমায় চিনতে পারবা তো? জঙ্গলে তো এসে পড়লাম, এখন বড় সাইজের একটা মধুর চাক খুঁজতে হবে। ওই তো পেয়েছি একটা। হায় রে, আচ্ছা, মৌমাছিরা তো আজ আমায় ছাড়বেই না। এত কামড়েছ, এখন এই মধুই দাদিকে দিতে হইবে।
কে বাবা, তুই এখানে কি করিস?
ওরে দাদি, আমি হুলকা বলছিলাম না মধু আনতে গেলে আমায় চিনতে পারবি না।
নম
ভাই, এই ঠান্ডার মধ্যে কোনো উপায় নাই এটা। এই ঠান্ডা।
সজনী।
তোমরা ফ্রিতে কে কে ডায়মন্ড নিতে চাও একটি ইউআইডি দাও তো। এখন একটা উইকলি লাইট দিব,
তোমরা ডায়মন্ড নিতে চাও একটি ইউআইডি দাও তো।
এখন একটা উইকলি লাইট দিব।
ডায়মন্ড নিতে চাও একটি ইউআইডি দাও তো।
সাদা কাপড় আমায় পরাবে সজনী তোরা সাজিয়ে। একজন ইউআইডি কমেন্ট করেছে 498632।
একজন ইউআইডি কমেন্ট করেছে 498
ব্রাদার তোমারে ডায়মন্ড দিয়ে দিচ্ছি, পেয়ে যাবে।
ব্রাদার তোমার ডায়মন্ড দিয়ে দিচ্ছি, পেয়ে যাবে।
কাপড় আমায় পরাবে সজনী তোরা।
আমায় পরাবে
তো আমাদের 313 Subscribers আছে অলরেডি।
তো আমাদের 313 Subscribers আছে অলরেডি।
সবাই একটি ইউআইডি কমেন্ট করো। To watching, so UID comment করো আর ডায়মন্ড নিয়ে যাও। একটা উইকলি লাইট দিব, ইউআইডি কমেন্ট করো তাহলে ডায়মন্ড দিব। আরে লেডিস এক একটা চুমা দিয়া যাও যাও।
ওয়াচিং কই? Watching watching watching. একজন ওয়াচিং আছে, একটু ইউআইডি কমেন্ট করো, সরি ডায়মন্ড দিব, একটা উইকলি লাইট পাবা। আমাদের স্ট্রিমে লাইক আছে দুইটা, লাইক বাড়াতে হবে সবার। সাদা কাপড় তোরা তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। তোরা সাজিয়ে ওরে শালা, আরে মনে করো যে সাদা কাপড় আমায় পরাবে। এ আমাদের স্ট্রিমে লাইভ ওয়াচিং কই? ওয়াচিং এ তো দেখে হইতেছে না। আরে দুইজন ওয়াচিং আছো, তো তোমাদের মাঝে একটা ভোট হয়ে যাক। তোমরা কি ডায়মন্ড চাও নাকি চাও না, একটু ভোট দাও কমেন্টে। দেখো একটা ইয়া দেয়া দিছি, তোমরা কি ডায়মন্ড চাও নাকি চাও না, একটু ভোট দাও, এখানে একটু ভোট দাও। সাদা কাপড় আমায় পরাবে সজনে তোরা, সাজিয়ে গুজিয়ে দে মরে। এত রঙিন এত কাপড়। একটু ইউআইডি কমেন্ট করো, তোমরা যদি ডায়মন্ড নিতে চাও তাহলে ইউআইডি কমেন্ট করো।
তো ইউআইডি কমেন্ট করো, যদি ডায়মন্ড নিতে চাও তাহলে ইউআইডি কমেন্ট করো।
দুইজন ওয়াচিং আছো, সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে ডায়মন্ড কেমনে পাবা? সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। আমাদের 320 সাবস্ক্রাইবার হইলে আমরা একটা মান্থলি গিভওয়ে করব। 6354345111, 6354345111, 345111। তো ব্রাদার তোমার আমি ডায়মন্ড দিয়ে দিয়েছি, তুমি কিছুক্ষণের মধ্যে ডায়মন্ড পেয়ে যাবা। আর কে কে ডায়মন্ড নিতে চাও একটু ইউআইডি কমেন্ট করো। সাদা কাপড় আমায় পরাবে।
তোমার একটা উইকলি লাইট মেরে দিছি, একটা উইকলি লাইট পাবা, একটা উইকলি লাইট পাবা, একটা উইকলি লাইট 90 ডায়মন্ড, 90। তো ব্রাদার তোমার তো ডায়মন্ড দিয়ে দিয়েছি, তোমার ডায়মন্ড দিয়ে দিছে, আর কে কে ডায়মন্ড নিতে চাও? আর একটা দিব না ভাই, তোমার তো গিভওয়ে দিছি,
আর একটা দিব না ভাই,
তিনজন ওয়াচিং আছো, যার ইউআইডি এখানে সব থেকে বেশি আসবে সে একটা উইকলি পাবা।
তিনজন ঠিক আছে, যার ইউআইডি এখানে সব থেকে বেশি আসবে সে একটা
যার ইউআইডি সব থেকে বেশি আসবে তার একটা উইকলি দিব।
যার ইউআইডি সব থেকে বেশি আসবে তার একটা উইকলি দিব।
তিনজন ওয়াচিং আছো, আমাদের 320টা Subscriber হলে একটা ই পাবা, উইকলি পাবা, ওই সরি মান্থলি পাবা।
320টা Subscriber হলে একটা ই বাবা।